বাংলাদেশের একটা খারাপ রাজনৈতিক ন্যারেটিভকে ভেঙে দিয়ে এখানে ছাত্র জনতার নেতৃত্বে প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে সারা বাংলাদেশে একটি রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করা হবে, অর্থাৎ পুরনো ন্যারেটিভ ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তকে প্রতিষ্ঠিত করা হবে। সেই দাওয়াত নিয়ে সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির যে পদযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, তারা এনসিপির এই কার্যক্রমকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য পুরা জুলাইব্যাপী এই কর্মসূচি গ্রহণ করেছে। সেই কর্মসূচির ১৬তম দিনে আজকের গোপালগঞ্জে আমাদের এই এনসিপির যারা পদযাত্রা টিমের সদস্যরা সেখানে পৌঁছে গেলে এই আওয়ামী প্রেতাত্মারা, মানে মুজিববাদী প্রেতাত্মারা, পতিত স্বৈরাচারের লোকেরা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের পতাকাবাহী এনসিপির নেতৃবৃন্দের ওপর নগ্ন হামলা চালায়, গাড়ি বহরের উপর হামলা চালায়, প্রশাসনের গাড়ির উপর হামলা চালায়, যার জন্যে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই নিন্দা এই ঢাকার শাহবাগ থেকে সারা বাংলাদেশের আনাচে কানাচে এই প্রতিবাদের ঝড় উঠবে ইনশাল্লাহ। আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশের মানুষ সমস্ত পুরনো রাজনৈতিক ন্যারেটিভকে ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত করবে, নতুন রাজনৈতিক বন্দোবস্তকে প্রতিষ্ঠিত করবে এবং আগামী দিনে এই বাংলাদেশে এনসিপির নেতৃত্বেই একটি নতুন বাংলাদেশের শুভ সূচনা করা হবে। এবং আমরা মনে করি বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে একজন ছাত্র জনতা উপস্থিত আছে, সেই ছাত্র জনতা এনসিপির দাওয়াত তার পরিবার থেকে প্রত্যেকটা সেক্টরে পৌঁছে দেবে এবং তাদের মেধা, দক্ষতা, যোগ্যতা দিয়ে আগামী দিনে দুর্নীতির ঊর্ধ্বে উঠে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় বীরের ভূমিকা রাখবে। এবং এনসিপির সাথে জাতীয় নাগরিক পার্টির যে শ্রমিক উইং, সেই শ্রমিক উইংয়ের সিনিয়র জয়েন্ট কোঅর্ডিনেটর হিসাবে আমি বলতে চাই, আগামী দিনে এনসিপির এই অগ্রযাত্রাকে কোনো অবস্থাতেই কেউ নস্যাৎ করতে পারবে না।